জি আপু, একটু জানতে চাই আসলে, আমরা জানি আপনারা কাজ করেছেন আপনি মহানায়ক মান্নার সাথে, আপু একটু যদি বলতেন মনে প্রাণে একজন মানে চলচ্চিত্রের মানুষ তিনি, তার সাথে কাজ করার
জি হ্যাঁ জি। মান্না ভাইয়ের সাথে আমার কাজ হয় পিতা পান তার আমানত আর জগৎ সংসার, এই দুইটা সিনেমাতে। তো আসলে উনি এমন একটা মানুষ যে আমি ওনার কথা বলে আমি শেষ করতে পারবো না। মানে উনি আমার মাকে একদিন ডেকে বললেন যে আনুদি, আপনার মেয়েকে আপনি এমনভাবে তৈরি করেছেন যে মানে ওকে শুটিংয়ের মধ্যে দেখলাম যে যাই খাবার দেয়া হয় চুপচাপ সেটাই খেয়ে চুপচাপ থাকে, কখনো বলে না যে এটা খাবো না ওইটা খাবো না, ঠান্ডা পানি আনেন, এই পানি কেন সেই পানি, মানে কোনো আমি বিরক্ত, আমি এগুলো পছন্দ করি না। তো এটা উনি খুব প্রশংসা করেছিলেন এবং আমাকে একটা খুব মানে সুন্দর একটা বড় সারপ্রাইজ উনি দিয়েছিলেন। আমার বার্থডে ছিল ডিসেম্বর 1 তারিখে, আমি জানতাম না। শুটিং শেষ করে আমরা ডিপজল ভাইয়ের যে সাভারে যে শুটিং স্পট ওখানে ছিলাম, ওখানেই শুটিং হচ্ছিল। উনি কেক টেক নিয়ে এসে অনেক রাতের বেলা দেখলাম আমাকে ডাকলো, কি ব্যাপার মান্না ভাই? তখন বললো যে আজকে তোর বার্থডে, নে কেকটা নে, এবার কাট। আমি খুবই অবাক। আর ওনার বিহেভ এত ভালো ছিল, আসলে উনি না সবার সাথেই ভালো ছিল। তো সেই মান্না ভাই তো আর আসবে না, মান্না ভাইয়ের জায়গাটা কেউ পূরণও করতে পারবে না।
কেমন ছিল মানুষ হিসেবে আসলে?
খুবই ভালো, খুবই ভালো ছিলেন। ওনাকে আমি কখনো অকারণে কারোর সাথে রাগ করতে আমি দেখিনি। আজ কারোর সাথে রাগ করলেও পরবর্তীতে উনি মানে ডেকে মাথায় হাত বুলিয়ে আদর করে দিতেন, উনি এরকম ছিলেন।
শেষ দেখাটা মনে আছে মান্নার সাথে? শেষ কথা
শেষ দেখাটা মনে আছে শুটিংয়েই, আমার সাথে লাস্ট শুটিং হওয়ার পরের একদিন পরেই শুনলাম যে উনি মারা গেছেন। তখন আমি বিশ্বাস করিনি, আমি ভাবলাম যে হয়তো ভুল শুনছি বা কিছু। পরে দেখলাম যে না। তো আমি লাস্ট আমি যখন আসলাম এফডিসিতেই ওনাকে আমার লাস্ট দেখা, ওনার মৃত চেহারাটাই আমি দেখেছিলাম।
পরে এসেছিলেন আবার?
হ্যাঁ, আমি আমার মা দুজনেই এসেছিলাম এখানে। জি,
তার অভাবটা পূরণ হয় না কেন?
কখনো মানে পূরণ হবে না, যার যার জায়গায় সে সেই থাকতে পারে, কারো জায়গা কেউ কখনো নিতে পারে না। যেমন সালমান শাহর জায়গা কেউ নিতে পারবে না, মান্না ভাইয়ের জায়গা কেউ নিতে পারবে না, আমার মার জায়গা কেউ নিতে পারবে না, শাবানা আন্টির জায়গা কেউ নিতে পারবে না। তো যার যার জায়গায় সে সেই থাকবে।
নির্বাচন ভোট দিয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ, দিয়েছি, খুবই ভালো লাগলো ভোট দিয়ে। ভালো, আমার তো মানে মনে হলো যে এবারের নির্বাচনের উপস্থিতিটা আমার কাছে ভালো লাগছে, কোনো গ্যাঞ্জাম মনে হচ্ছে না। হ্যাঁ, নিরিবিলি চুপচাপ গিয়ে ভোট দিয়ে আসলাম, কোনো সমস্যাই হয়নি।
আপা, একটা প্রশ্ন হচ্ছে, আপনি দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, অনেক অনেক ইলেকশন আপনি
এই হ্যাঁ ভাইয়া সরি।
হ্যাঁ, না অসুবিধা নেই।
হ্যাঁ
অনেক ইলেকশনে আপনি অংশগ্রহণ করেছেন।
জি
তো এই যে এতদিনের পথ চলা চলচ্চিত্র শিল্পী সমিতির, এই পথ চলায় কি কি পরিবর্তন আসলে এই আপনার এই ক্যারিয়ারে দেখতে পেলেন বা হচ্ছে সামনে কি
হ্যাঁ, আমি এখনো কোনো পরিবর্তন দেখতে পাইনি, আমি পরিবর্তন দেখতে চাই। আমার মনে হয় যে ভালো ভালো ছবি আসুক, একটা দুইটা ভালো ছবি দিয়ে তো আর ফিল্ম ইন্ডাস্ট্রি চলবে না, ভালো ছবি হতে হবে। এখন তো এফডিসিতে আসলে দেখা যায় যে মানে পুরা খালি অন্ধকার। হ্যাঁ, অন্ধকারটা দেখতে চাই না, আসলে আলো ঝলমল করবে এফডিসি, হাসি খুশি থাকবে সবাই, আমি এটাই চাই।
তো এইখানে আসলে চলচ্চিত্র শিল্পী সমিতির মানে কি করতে পারে বলে আপনার মনে হয় যে?
অনেক কিছুই করতে পারে, অনেক কিছু পরিবর্তন করার আছে। হ্যাঁ, যেমন আমাদের আসলে আমি একটা কথা বলতে চাই, আমার মনে হয় যে যারা শিল্পী সমিতিতে আসবে তাদের সব কিছুর সাথে আরেকটা জিনিস মেনটেন করা উচিত। সিনেমার নায়িকা হলেই যে মানে অশ্লীল পোশাক পরে এফডিসিতে ঢোকা বা এইগুলো আসলে মেনটেন করা উচিত। হ্যাঁ, যে এফডিসির গেট দিয়ে যখন ঢোকে লোকজনটা থাকেই এখানে, সিনেমার চরিত্রের প্রয়োজনে সে পোশাকটা পরুক, কোনো সমস্যা নাই, বাট নর্মালি যখন ঢুকবে তখন আমার কাছে মনে হয় দেখতে যেন বাজে না লাগে, খারাপ না লাগে, বা নিজের কাছে যেন লজ্জা না লাগে, এই জিনিসগুলো আসলে দেখা উচিত। <laughs> ঠিক আছে।
আপা, একটা প্রশ্ন ছিল, নির্বাচন কমিশনের নির্বাচনকে সুষ্ঠু করার জন্য যে সকল পদক্ষেপ নিয়েছে আপনারা কি দেখছেন, কেমন হয়েছে এই পদক্ষেপগুলো? এবং গেট থেকে ঢোকার সময় আমরা দেখলাম যে অনেক সিনিয়র সিনিয়র যারা এই চলচ্চিত্র সমিতির যারা নির্বাচন করেছেন, এর আগে যারা দায়িত্বে ছিলেন, তাদেরকে পর্যন্ত গেটে দাঁড়িয়ে তাদের আইডি কার্ড চেক করা হচ্ছে। এটা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন?
আমি এটা আসলে কোনো খারাপ দৃষ্টিতে দেখছি না। আইডি কার্ড দেখিয়ে ভিতরে ঢোকাটা আমিও দেখিয়ে ঢুকেছি, এটা আসলে একটা নিয়মের মধ্যেই পড়ে। হ্যাঁ, এটা আসলে মেনটেন করা উচিত।
এটা চলচ্চিত্র শিল্পী সমিতির যারা শিল্পী যারা রয়েছেন তাদের স্বাধীন চেতার।